কি গো চলে যাচ্ছ যে, দেখাবা না কি আনলে হাটের থেকে?
ও তাই তোর মনেই নেই। হ্যাঁ আমার বন্ধুদের তো দেখাতে হবে আমি কি নিয়ে আসলাম হাটের থেকেই। তো চলো বন্ধুরা তোমাদের দেখিয়ে দিই আমি হাটের থেকে কি কি জিনিস আনলাম, ঠিক আছে? এখানে বসে নি। সবার প্রথমে দাঁড়াও একটা জিনিস, ওটা আগে দেখাই। এই যে আমার মার জন্য এটা নিয়ে এসেছি, কানের রিংটা দাঁড়াও খুলে দেখাই। মার কানেরটা দেখলাম কেমন হয়ে গেছে, তো এই দেখো এটা নিয়ে আসলাম মার জন্য। ভালো হয়েছে না রিংটা? মার রিং দিলেই ভালো হয়, কানের থেকে খুলে হারায় না, এই জন্য এখন থেকে মার রিংই হবে পরা। তো এই যে রিং। আর এখানে এনেছি এই যে ব্লাউজ, এটা হচ্ছে আমার মার জন্য এনেছি। এই যে চৌত্রিশ সাইজ, এই ব্লাউজগুলো নিয়েছে একশো টাকা করে, ঠিক আছে? এগুলো মিউজিয়াম থেকে আনলে না একশো দুশো টাকা করে, জানি না কেন দুশো টাকা নেয়, হয়তো কোয়ালিটি আলাদা হতে পারে। এটা মার জন্য এনেছি। এটা আমার, এই যে আমার হচ্ছে বত্রিশ সাইজ, সেলাই করতে হবে যদিও, এটাও একশো টাকা নিয়েছে। আর এটাও এনেছি মার জন্য, আমার মা লাল আর মেরুন কালার, মেরুন আর কালো এনেছি। এই দেখো সব একশো টাকা করে নিয়েছে, ঠিক আছে? হাটে আমাদের এখানে মঙ্গলের হাট বসে, সেখান থেকে কিনেছি একশো টাকা করে। চলো আর কি নিয়ে এসেছি দেখাই তোমাদের। এর আগেও একটা একটা কিনেছি কাঁচরাপাড়া থেকে, তোমরা তো দেখেছো। তো আজকে একটা নিয়ে এসেছি, আজকেরটা আমার মানে দামটা কম লাগলো দেখে তাই নিয়ে আসলাম। দাঁড়াও এটা দাঁড়িয়ে দেখাই। এই যে কেমন ভালো লাগছে কালারটা? ভালো।
এই ভালোই তো লাগছে গো।
এটার দাম কত নিয়েছে শুনলে তাহলে তুমি আরো অবাক হয়ে যাবে।
এই ঘাগরা বিশাল ঘের তো,
এটার দাম কত নিয়েছে শুনলে তো তুমি অবাক হয়ে যাবে।
তাহলে বলতে হবে না।
এটার দাম নিয়েছে তিনশো টাকা।
এ বাবা,
কাঁচরাপাড়া থেকে কিনেছি চারশো টাকা, একশো টাকা কাঁচরাপাড়া আমাকে ঠকিয়ে দিয়েছে। আমি দোকানদারটাকে মিথ্যা কথা বলেছি, আমি বলছি কাঁচরাপাড়া থেকে তিনশো টাকায় কিনেছি।
আর আমি কি ভাবলাম জানো, তিন।
দেখবেন আমি আমার কাপড়টা দেখালাম, ওই জামাটা দেখালাম, বলে এই দেখেন এটা তিনশো টাকা দিয়ে কিনেছি, ঢপ মেরে নিয়ে আসলাম তিনশো টাকা দিয়ে। এটা সুন্দর তাই না? কালারটা কেমন বলো তো, ভালো লাগছে?
হ্যাঁ ভালো, এই যে সুন্দর।
আচ্ছা এর মধ্যে তো হাতা আছে নাকি আমাকে দেখিনি, দাঁড়াও, হাতা না হলেও ফেরত দিতে যেতে হবে, হাতা ছাড়া আমি নেবো না। হ্যাঁ আছে, এই যে হাতা আছে। আচ্ছা এর একটা জিনিস তো দেখছি না তো, দাঁড়াও তো, ওনাকে আমি বললাম ওটা দিয়ে দেবেন কিন্তু দেখছি না তো, দিইনি মনে হচ্ছে। যা ওটা ছাড়া তো ভালোই লাগবে না। হ্যাঁ দিয়েছে, এই যে এটা, এটা ছাড়া ভালো লাগবে না। এটা কোথায় লাগাতে হবে জানো? কোনটা সামনে পিছন কোনটা? একই, সবই সমান নাকি? কোনো সামনে পিছন নেই? না কোনো সামনে পিছন নেই।
এটা হচ্ছে এইখানে লাগাতে হবে, আচ্ছা পরে আমি লাগাবো এটা। জামাটার কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও তোমরা কমেন্টে, ঠিক আছে? এই যে এই হচ্ছে জামাটার কালার, ভালো লাগছে কালারটা?
হুম, সুন্দর লাগছে তো।
দাম আনতে সুন্দর কিন্তু, তাই না? এই যে, আর এই যে মাঝে একটা বেল্ট দিয়েছে, যদি ঢিলা হয়ে যায় মাঝে টাইট করে নেব। তো এই হচ্ছে তিনশো টাকার জামা, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আচ্ছা আর কি দেখাচ্ছি দাঁড়াও। আর এনেছি আমি এই ভাইরাল শাড়ি, ঠিক আছে? চলো শাড়িটা খুলে তোমাদের দেখাবো। তোমরা অনেকেই এই গোল্ডেনটা নিতে বলেছো, তাই জন্য আমি গোল্ডেনটা নিলাম। এই দেখো, তো এই হচ্ছে আমাদের ভাইরাল শাড়ি, ঠিক আছে? এই যে ভেতরে পঞ্চ দিয়েছে একেবারে। শাড়ির কালারটা কেমন লাগছে অবশ্যই জানিও তোমরা। এই যে সাথে ব্লাউজ পিস আছে, এই হচ্ছে শাড়ি। এই যে দেখো, খুলেই ফেলি কেন আমাকে তো ব্লাউজ পিস কাটতেই হবে। এই যে আঁচলের প্রসেসটা দেখো, এই যে এটা সামনে দেখো, খুব সুন্দর কাজ। দাঁড়াও আমি একটু গায়ে ফেলে দেখি, হ্যাঁ কেমন লাগছে কালারটা, আমাকে ভালো লাগবে। এই যে এটা খোলার কারণ হচ্ছে যদি কোনো ডিসপুট বেরোয় আমি চেঞ্জ করতে নিয়ে যাবো, তো এই জন্য খুললাম, বুঝলে? তো এই হচ্ছে শাড়ি, কেমন লাগছে কালারটা? ভালো,
কিন্তু আমি তো বলে দিলাম এইটাই নেবে, আমি তো আগেই বলে দিয়েছিলাম তোমাকে।
সুন্দর কালারটা। যেমন বলে দিয়েছিল যদি টাকাটাও সেরকম দিত কি খুশি হতাম, টাকাটা তো দিলা না। তো এই হচ্ছে শাড়ি, এই দেখো শাড়িটা কিন্তু খুব সুন্দর, বুঝলে? দাম নিয়েছে কত জানো? বলবো দামটা? তোমরা কি দামটা শুনতে চাও? এটাও কিন্তু আমি হাটের থেকে এনেছি, ওনাদের দোকান আছে। দাঁড়া একটু ছোট করে নি আঁচলটা। তো এই হচ্ছে কাপড়, এই দেখো কেমন লাগছে। দাম নিয়েছে ছশো নব্বই টাকা।
শাড়িতে একটা দেখেছো, মানে মানুষের সৌন্দর্য, মেয়েদের সৌন্দর্য অন্যরকম হয়ে যায়।
খুব সুন্দর, দেখেছো? দারুণ। তো আমার কেনাকাটাগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আমার এই শাড়ির কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও। যদি ভালো না লাগে বলবে, তাহলে চেঞ্জ করে আনবো কালারটা। কিন্তু তোমরা অনেকে এই কালারটা নিতে বলেছো দেখে আমি কিন্তু এই কালারটা নিয়েছি। তো আমার কেনাকাটাগুলো কেমন হয়েছে অবশ্যই জানি না। তো চলো টাটা।